ভাই আপনার কাছে কি এমন কোন লোক আছে ওই যে গাড়ির কিলোমিটার বাড়ায় কমায়? দেন না, আমার একটা লোক দরকার। এমন একটা গাড়ি পাইছি, এই গাড়িটার একটু মাই মাইলেজ টেম্পারিং করা লাগবো। কিলোমিটার কিলোমিটার কমায় না হয়, এরকম কেউ আসেনি? দেন না, একটু ব্যবস্থা করেন না। হয় একটা প্রিমিও গাড়ি, ছয়ের মডেল। আরে না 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 না, কমার লাগবো না, বাড়ার লাগবো। ও আরে এটার অরিজিনাল মাইলেজ যা, এটা জীবনে কেউ বিশ্বাস করবো না, ছয়ের মডেল গাড়ি তো। ভাই এটা দেখেন প্লিজ, একটা লোক দেখেন পান কিনা, এটার কিলোমিটার বাড়াইতে হবে। অরিজিনাল মাইলেজ যা, এটা জিন্দিগিতে আমি বিশ্বাস করাইতে পারবো না। দেখেন পাইলে আমার জানায়েন। ভাই আসসালামু আলাইকুম। গতকালকে লাইভ করছিলাম একবার নীরব ভাইয়ের বাসায়, বলছিলাম একটা প্রিমিও দেখাবো কালকে, এবং এই গাড়ি নিয়ে আমি নিশ্চিত কারাকারি মারামারি হবে। ছয়ের মডেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এবং ছয়ের গাড়ি এত ফ্রেশ গাড়ি আমার মনে হয় আপনি এর আগে কখনো লাইভে দেখেন নাই। এই এদিকে একটু ক্যামেরাটা ঘুরান। নীরব ভাই, আপনি পাইছেন ছয়ের গাড়ি এত ফ্রেশ?
আসসালামু আলাইকুম।
ছয়ের গাড়ি এত ফ্রেশ পাইছেন কখনো?
আমি ছয়ের গাড়ি এমন কন্ডিশন, এমন ফ্রেশ গাড়ি আর দ্বিতীয়টা মনে হয় না
আমরা মনে হয় দুই ভাই মিলা যদি মানে দুই চার বছরের সাধনা করি এমন গাড়ি পাবো না।
পাবো না, পাবো না।
ছয়ের মডেলের গাড়িতে যে উডেনটা থাকে, এটা একটু কাছ থেকে দেখান। এই গাড়িতে যে উডেনটা আছে, এই উডেনটা অরিজিনাল গাড়ির সাথে, এবং এইটার ফ্রেশনেস আপনাকে মুগ্ধ করবে। গাড়ির কাগজ আমার হাতে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, এই যে স্মার্ট কার্ডটা আমার হাতে। এবং এই গাড়িটা জাপান থেকে যখন আসছিল, এটা জিরো মাইলেজ আসছিল, জাপানে চলে নাই, বাংলাদেশ থেকে এটা চলা শুরু হয়েছে। এই জিরো মাইলেজের গাড়িটা বাংলাদেশে আইসে এখন পর্যন্ত চলছে পঞ্চান্ন বা ছাপ্পান্ন এরকম হবে না, বাউন্ন হাজার, বাউন্ন হাজার কিলোমিটার চলছে দুই হাজার ছয় মডেলের গাড়ি।
বান্ন হাজার ভাই, বান্ন হাজার।
এটা কেমনে আমি বিশ্বাস করাবো আপনাদের? এই জন্য ফোন করে মিটার বাড়ানোর জন্য লোক খুঁজতেছি, কারণ এটার কিলোমিটার যা আছে অরিজিনাল, এটা কেউ বিশ্বাস করবে না, বিশ্বাস করার মতো না।
বিশ্বাস করবে না।
তো এই যে স্মার্ট কার্ডের মালিক, সব কাগজ আছে গাড়ির আপডেট। এবার গাড়ির পিছনে আসেন, একটা জিনিস দেখায় আপনারা অবাক হবেন, অবাক। ছয়ের মডেলের প্রিমিও বাংলাদেশে যতগুলো আছে এর মধ্যে ninety nine point nine nine percent গাড়িরই কিন্তু আপনার গ্যাস করা নাহলে এলপিজি করা।
এলপিজি করা,
আর আমরা যে গাড়িটা দেখাবো এটা অরিজিনাল তেলের গাড়ি।
সবকিছু
যদি কেউ প্রমাণ করতে পারে যে এই গাড়িটা আগে গ্যাস হয়েছিল, তাহলে এই গাড়ি আমরা ফ্রিতে দিয়ে দিব।
ফ্রি ফ্রি।
এবার উল্টান, এদিকে আসেন, ক্যামেরাটা এবার আমার হাতে দেন। ভাই বিশ্বাস করেন, ছয়ের মডেলের প্রিমিও গাড়ি, আমি এখন এটা উল্টাবো, উল্টাইলে আপনারা অবাক হবেন। কি আপনারা রেডি কিনা বলেন? আপনারা যদি বলেন তাহলে আমি দেখাবো। তেলের গাড়ি, ছয়ের মডেল প্রিমিও, অরিজিনাল তেলের গাড়ি। আমি একটু বডিটা দেখাইতে চাই, ফুটা টুটা আছে কিনা বলেন আপনারা, বলেন আমি কি দেখাবো কিনা। আর এই গাড়িটা কিন্তু কিনতে হলে নীরব ভাইকে লাগবে, নীরব ভাইয়ের কাছে গাড়িটা আছে।
জি,
আপনারা জানেন যে খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে রিয়াজবাগ পাঁচ নাম্বার গেট এবং পাঁচ number road, sorry Riyajbagh পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ারের নিচে আপনারা গেলে এই গাড়িটা দেখতে পারবেন।
পিছনে রিয়াজবাগ পাঁচ নম্বর রোড, পাঁচ নম্বর রোড, Amena tower, Amena tower.
চলেন আমরা গাড়িটা একটু দেখি, মুখে বলার চেয়ে সরাসরি দেখি। এই দেখেন দুই হাজার ছয়ের, আচ্ছা ওই জায়গায় যাওয়ার আগে এই জায়গায় যাই। ছয়ের মডেলের প্রিমিও গাড়িতে যে স্টিকারটা আছে, এই যে পিছনে দেখেন কভারের উপরে, এটা একদম ফ্রেশ, এখনো পর্যন্ত ছিঁড়ে নাই, ফাটে নাই। অনেক গাড়িতে আপনি এই স্টিকারই পাবেন না, এই বোর্ডটাও পাবেন না।
এই বোর্ডটাই পাবে না
আচ্ছা এটা বের করেন তো, এই কম্বলও পাবেন না, এটা বের করেন, বাইর করেন, বাইর করেন। আরেকটা জিনিস দেখাবো, ছয়ের মডেল প্রিমিও গাড়িতে আপনি ভিতরে মাথা ঢুকায়া এই জায়গাগুলো দেখবেন যে এই জায়গাগুলোর অবস্থা কি। ম্যাক্সিমাম গাড়িতে জং ধরে গেছে, পুরানো হয়ে গেছে। আমি যেটা দেখাইতেছি এটা এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। এবং এই গাড়িটা আগে, এখন যেমন গাড়িতে যে এরকম পেস্টিং দেয়, বাট আগে কিন্তু এই যে ওল্ড মডেলের ছয়ের পাঁচের গাড়িতে কিন্তু এই যে এরকম থাকতো, এই যে এরকম এই পেস্টিংটা থাকতো। এখনো পর্যন্ত অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, একদম টনটনা বডি, দেখছেন ভিতরটা এত ফ্রেশ।
ভাইয়া। পিছনের ফোনটা দেখাই দেন।
আরেকটা জিনিস আরেকটা জিনিস এখানে একটা ফোম থাকে, এই দেখেন, এই যে এখানে একটা ফোম থাকে, এই গাড়িতে এখনো পর্যন্ত এই ফোমটাও আছে, দেখছেন। গাড়ির মডেল কিন্তু দুই হাজার ছয়, ছয়ের প্রিমিও, তবে মার্কেটে যেই প্রাইসে বিক্রি হয় আমরা এক লাখ টাকা কমে আজকে এই গাড়িটা দিব। এই যে পিছনের ফোম খুঁজে দেখেন, ছয়ের গাড়িতে প্রিমিওতে এই ফোমটা কয়টা গাড়িতে আছে। আর এই জায়গাগুলা এরকম ফ্রেশ কিনা একটু দেখেন। এবং এই যে এই যে কোনা কাঞ্চি এই জায়গাগুলা আমি যেটা দেখাইতেছি একটু ভালো করে খেয়াল করেন। আর যদি মন চায় ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, কারণ হাসান ব্লগসের লাইভ যত বেশি শেয়ার দিবেন আপনার গাড়ি কেনার সময় তত কমে আসবে। বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন। এবং আপনি দেখেন ছয়ের মডেলের একটা গাড়ির বডি দেখাইতেছি আমি। এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, মডেল দুই হাজার ছয়।
ছয় রেজিস্ট্রেশন দুই হাজার সাত,
আসেন ছয়ের গাড়ির এই ব্যাকলাইট চেক চেক করি, হ্যাঁ চেক করি যে ব্যাকলাইটটা অরিজিনাল আছে কিনা। এই যে দেখেন কয়টো লেখা, দেখছেন এখনো পর্যন্ত এই যে ব্যাকলাইটের মধ্যে কয়টো লেখা আছে, অরিজিনাল ব্যাকলাইট।
ব্যাকলাইট হেডলাইট অরিজিনাল ভাই।
এবং সামনে আসেন, আমরা গাড়িটার ভিতরটা যদি একটু দেখাই, আপনি ছয়ের গাড়ি এত ফ্রেশ মনে হয় না পাবেন, তেলের গাড়ি। তাও আমরা বলছি আজকে এই গাড়িটার প্রাইস দিব আমরা প্রায় এক লক্ষ টাকা কম। এবার এই পাশ থেকে দেখাই, এই যে সাইডের উডেন গুলা দেখেন, ছয়ের মডেল গাড়ি কিন্তু। এবং এই যে এই জায়গার উডেন দেখেন, অরিজিনাল তেলের গাড়ি। এবং এই যে এই জায়গার উডেন, স্টিয়ারিং এ কিন্তু এই মডেলে আপনার এই যে নিচেও উডেন আসে, উপরে উডেন আসে, দেখছেন। গাড়ির অরিজিনাল মাইলেজ হচ্ছে বাউন্ন হাজার, ছয়ের মডেল গাড়ি। প্রাইস বলেন, এখনই বলবো নিতে চাই। ডাক্তার সাহেব, এক ডাক্তার সাহেব মেসেজ দিচ্ছেন, একজন ডাক্তার সাহেব গাড়িটা নিতে চায়।
ভাই সিলিংটা দেখাই দেন, এবং হচ্ছে এই যে লাইট গুলা পর্যন্ত এখনো
হ্যাঁ, এবং এই যে সিলিং সিলিং গুলো একটু দেখাই দিই, যে এই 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 যে এই জায়গা দেখেন, ছয়ের মডেল প্রিমিও, আপনি শত চেষ্টা করলেও এরকম ফ্রেশ আরেকটা গাড়ি পাবেন না।
ভাই, এই যে লাইট জ্বলবে এবং লাইট বন্ধ হবে, এই যে দেখেন
হ্যাঁ, এটা কিন্তু যে মেকআপ টেকআপ করার লেগা, চেহারা দেখার লেগা কিন্তু এটা লাগে। আর গ্লাসটা কত স্বচ্ছ দেখেন না, আয়নাটা, ছয়ের মডেলের গ্লাস এখনো কত ফ্রেশ। এই যে সিলিং এ দেখেন, সিলিং, এই যে এই জায়গাটাও দেখেন, দেখছেন?
এটাও আছে
মানে গাড়ির মডেল কিন্তু দুই হাজার ছয়, এটা আপনার মাথায় রাখতে হবে। ছয়ের মডেল, এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে জিরো মাইলেজে এবং অরিজিনাল তেলের গাড়ি। লাইভ শেষ করে প্রাইস বলেন, আমি আমি এখনই বলবো উডেন স্টিয়ারিং।
উডেন স্টিয়ারিং।
আচ্ছা, ভিতরে মনে হয় না আর কিছু দেখানোর আছে, কাগজ আপডেট বলে দিছি। এবার ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ, ছাব্বিশ সাল সাতাশ সাল না, আমার আগে একটু ফ্রন্ট থেকে দেখাই দিই ভাইয়া।
ছাব্বিশ সাতাইশ ভাই, কাগজ আপডেট কি? ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ
ছাব্বিশ সাল এবং সাতাশ সাল পর্যন্ত এটার কাগজ আছে। তবে যাদের বাজেট কম, তাদের জন্য বেস্ট একটা প্রিমিও।
নাম্বার প্লেটটা দেখান
এই প্রাইসে আপনি ছয়ের প্রিমিও পাবেন না, এইরকম কন্ডিশনে পাবেন না। নাম্বার প্লেটটা এখনো অরিজিনাল আছে, এটা আপনার হাতে বানানো নাম্বার প্লেট না। এবং এই যে বিআরটিআর খোদাই করার নাম্বার উনিশ সিরিয়াল, দেখছেন ছয়ের গাড়ি, কালারটাও সুন্দর ব্লু। এবং এটা এবার একটু খোলেন, ইঞ্জিন রুমটা খোলেন, দাম বলবো, তার আগে লাইভটা একটু শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। যত বেশি লাইক শেয়ার দিবেন তত বেশি মানুষ ভিডিওটা দেখতে পারবে। এটা ইঞ্জিনটা হচ্ছে পনেরোশো সিসির ভিভিটা ইঞ্জিন।
ভাইয়া, হেডলাইট গুলো এখনো অরিজিনাল।
এবং হেডলাইটটা আমি চেক করি, এই যে কইটো লেখা থাকে এই মডেলের লাইটে যে ভিতরে, ভাই কোন জায়গায়?
এই যে এই যে এই যে এই যে কই তো মাঝখানে, এই পাশটা দেখায় দেন,
হ্যাঁ এই যে কইটো দেখেন, এই যে এখানে কইটো লেখা আছে দেখছেন। বাম পাশের লাইটটার ভিতরেও আসেন, এই যে দেখা দিতেছি ভিতরে একদম এই জায়গাতে দেখবেন কইটো লেখা আছে, এই যে কইটো।
ভিতরের কম্বলটা দেখায় দেন
ওকে, এবার আবার পিছনে ইঞ্জিনের পিছনে যে আপনার কভার থাকে একটা কালো, ওই যে পিছনে দেখেন, এই মডেলের গাড়িতে আপনি অনেক গাড়িতেই এই পিছনের ব্ল্যাক ইয়াটা পাবেন না, কভারটা পাবেন না। ওকে, সো পনেরোশো সিসির ইঞ্জিন এবং অরিজিনাল তেলের গাড়ির দাম এখনো বলি নাই, অলরেডি ফোন আসা শুরু হয়েছে।
ভাই, এগুলো কোনো রং হয় নাই।
ভাই আরেকটা জিনিস, ফোম কি আছে এই গাড়িতে নীরব ভাই?
হ্যাঁ এই যে, জি একশো পার্সেন্ট।
আছে।
জি,
আচ্ছা, ছয়ের মডেলের গাড়িতে ফোম দেখাইতেছি, আসেন। এই যে দেখেন ফোম, সামনে থেকে যদি মেজর কোনো accident হইতো, ধাক্কা লাগতো, বাড়ি খাইতো, তাহলে এই ফোমটা ভেঙে যেত।
সামনেও ফোম পিছনে foam,
একদম আমি পুরো ফোমটাই দেখা দিতেছি, দেখেন কোনো জায়গায় কোনো ভাঙা টাঙা কিছু নাই। তো আমার রিকোয়েস্ট, এবং এই যে মার্সেলটা, এটা কিন্তু আপনার অরিজিনাল মার্সেল, এখনো পর্যন্ত এটাতে কালার করা হয় নাই।
original engine, original gear box,
সো এইরকম কন্ডিশনের একটা গাড়ি যদি না চালাই হয় ভাইয়া, এই গাড়িটা যদি না চালাই তাহলে কেমন হয় বলেন?
original engine, original gear box এবং এই যে স্টিকার।
আমি একটু চালায়া দেন আপনাদেরকে, হ্যাঁ বাকি বাকি কথাগুলো যেতে যেতে বলবো এবং দামটা বলে দিব।
ভাই আপনি চালান, আপনি চালান, আপনি
সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন, আমার মনে হয় আপনারা আজকের লাইভে বেস্ট একটা ছয়ের প্রিমিও পাবেন। চলেন আমি একটু চালাই। ওকে, সো এটা কিন্তু তেলের গাড়ি, যারা ভাড়ায় চালাবেন তাদের জন্য না, যারা পার্সোনাল ইউজ করবেন, হ্যাঁ যারা পার্সোনাল ইউজের জন্য আপনার প্রিমিও কিনতে চান, বাজেট কম আছে কিন্তু একটা ভালো গাড়ি চান, আমি চাই এই গাড়িটা, চাবি দেন চাবি দেন, আমি চাই এই গাড়িটা কোনো শিক্ষক যদি থাকেন, অনেক শিক্ষকরা আছে, ফ্ল্যাশটা অফ করে দিবেন। ওকে, গাড়ি একদম টনটনা, এক গুতাতেই স্টার্ট। ওকে ভাইয়া, লাইট চলতেছে তো ঠিকঠাক নাকি?
জি চলতেছে।
তাহলে আমি সিট বেল্টটাকে বান্ধি। গাড়ির সাউন্ড দেখছেন? গাড়ির মডেল কিন্তু আপনার দুই হাজার ছয়, ছয়ের মডেল গাড়ি। হ্যাঁ, সামনে কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, দেখেন না। ধরেন নীরব ভাই একটু ভালো করে ধরেন, আমার দর্শকদেরকে একটু ভালো করে দেখান। অনেক মানে মানুষ আছে যারা অনেক দিন ধরে লাইভ দেখতেছে, মনের মতো একটা গাড়ি পাচ্ছে না। এই বিশেষ করে পাঁচ ছয় মডেলের প্রিমিয়াম মনের মতো পাওয়া যায় না। আজকেই আসবো, এক ভাই বলছে, দাম বলেন। তো গাড়ির মাইলেজ হচ্ছে বাউন্ন হাজার, এই যে দেখেন, এই যে বাউন্ন হাজার দুইশো সতেরো।
সতেরো।
এটা যে ভদ্রলোকের গাড়ি, ওনাকে নীরব ভাই ফোন করে বলছিল স্যার, হ্যাঁ
কালকেও আমি ফোন দিয়েছিলাম যে ভাই আমি এটা তো লাইভ করছি, এখন আপনার মাইলেজটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা? উনি বলছে যে ভাই কেউ যদি প্রমাণ করে যে মাইলেজটা আমি কখনো টেম্পারিং করা হয়েছে, আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি সে শাস্তি মাথা পেতে নিব।
তার মানে মাইলেজটা অরিজিনাল আছে।
অরিজিনাল আছে এবং পেপারসটা হচ্ছে ছাব্বিশ জানুয়ারি এবং ফিটনেস হচ্ছে সাতাইশ ফেব্রুয়ারি এবং মালিক ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ওকে ওকে হুম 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 ওকে, তাহলে আমরা আমরা একটু টেস্টে বেরোইলাম, ঠিক আছে?
জি বামে ক্লিয়ার।
বামে ক্লিয়ার আছে? ওকে ওকে, সো আমি একটু এই গাড়িটা একটু চেক করি, যেহেতু আপনারা অনেকেই আমার ভিডিও দেখে এই গাড়িটা বায়না করবেন, হয়তো আপনি আসবেন না, টাকা টাকা পাঠিয়ে দিবেন।
অটোলক হয়ে গেছে, অটোলক হয়ে গেল, দেখলেন?
হ্যাঁ হ্যাঁ অটো লক হয়ে গেছে। ক্যামেরাটা একটু দূর থেকে ধরেন যেন ভালো মতো দেখা যায়। হ্যাঁ, সো এই গাড়িটা এখন আমি চালাইতেছি, আমি আপনাদেরকে বাকি জিনিসগুলো একটু শেয়ার করি। তবে দাম ষোলো লাখ টাকার নিচে, একটু বলে রাখি, অনেকে অপেক্ষা করতেছে, দামটা হবে ষোলো লক্ষ টাকার নিচে। আচ্ছা, প্রথমত হলো এসি। হ্যাঁ, এই মডেলের গাড়িতে অনেক গাড়িতেই প্রবলেম হচ্ছে এসি ভালো কাজ করে না। মানে এসি কি ভাই শুধু ঠান্ডা, মানে এই যে ঠান্ডা বাতাস বেরোলেই হয়? ঠান্ডারও কিন্তু একটা রকম আছে।
জি,
কিছু এসি আছে, কিছু বাতাস আছে যেটা আপনাকে শান্তি দিবে, আবার কিছু বাতাস আছে যেটা আপনাকে শুধু বাতাসই দিবে, হ্যাঁ ঠান্ডা হবে না।
প্রশান্তি দিবে, ঠান্ডা হবে না।
ঠান্ডা বলতে ওই রকম লেভেলে ঠান্ডা হবে না। তবে এই গাড়ি আমি কিন্তু কথা বলতে বলতে ঘামাই গেছিলাম, তো এখন যেটা দেখতেছি যে আমি একটা মিষ্টি ঠান্ডা বাতাস পাইতেছি, মিষ্টি
এসি কিন্তু মাত্র তিনে দেওয়া, ফুল না, তিনে দেওয়া।
ফুল না। আচ্ছা, আপনি ক্যামেরাটা ঠিক মতো ধরেন। তো গাড়িটা আমি চালাইতেছি, অ্যাক্সেলারেশন অনেক ভালো। আমি একটা প্রবলেম অলরেডি পাইছি নীরব ভাই, এটা মানে লাইভে আমার বলতে দোষ নাই, তবে যে প্রবলেমটা আমি পাইছি এই প্রবলেমটা বড় কোনো প্রবলেম না। হরেন বাজে না কেন?
ভাই হর্নের লাইনটা খোলা, কালকে ওয়াশ করেছি তো হর্নের লাইনটা আর লাগানো হয় না, খুলে রাখছিলাম, হাইড্রোলিক হর্ন লাগানো ছিল তো এই জন্য।
হ্যাঁ, ওয়াশ করার সময় হরেনের লাইন খুলে রাখছেন, আগে বলবেন না। এই যে এই এই যে চাপাচাপি করতেছি হরেন বাজে না, যাক এটা কোনো বড় কোনো ইস্যু না। এই বাজে তো, হ্যাঁ বুঝি না, ওই যে আপনি ধুইছেন যে হয়তো একটু ইয়ে হয়েছে আর কি, কিন্তু হরেনটা আপনার দেখে দিয়েন।
হ্যাঁ, এটা লাইন ওইখানে, লাইনের ওইখানে তো। জি জি
তো হরেন আসলে খুব বড় ধরনের মানে প্রবলেম না, কয় টাকার আর বিষয়
ভাইয়া, হর্ন বাদে একটা কাস্টমার এসে যে কোনো কাজ আমাকে দেখাই দিবে, আমি করে দিতে বাধ্য।
না, কিন্তু চালায় তো মোটামুটি স্মুথ ভাই।
অনেক
ষোলো লাখ টাকার নিচে একটা প্রিমিও গাড়ি। সো এই বাজেটটা যাদের, তাদের বেশিরভাগ মানুষেরই ভাগ্য খারাপ হয়, ভালো গাড়ি পাওয়া যায় না। তো আমার কাছে যেটা মনে হয় নীরব ভাইয়ের এই যে গাড়িটা, প্রিমিও গাড়িটা ছয়ের মডেল, এটা যত প্রশংসা করবো ততই কম হবে। এই ভদ্রলোক যিনি এই গাড়িটা চালাইছে, চিন্তা করেন রেজিস্ট্রেশন সাল কত ভাই? সাত, সাতে রেজিস্ট্রেশন, তার মানে আঠারো বছর ইউজ করছে উনি।
দুই হাজার সাত। জি,
তো এই আঠারো বছর ইউজ করার পরে উনি যে গাড়িটাকে এখনো তেলে রাখছে, তার মানে কি পরিমাণ টাকার তেল উনি এই গাড়িতে ঢুকাইছে চিন্তা করেন, কি পরিমাণ টাকার, কয়েক লক্ষ টাকার তেল পড়ছে, তা উনি গ্যাস করে নাই গাড়িটাকে ভালো রাখতে, ইঞ্জিনটাকে ভালো রাখতে।
গ্যাস করেন,
সো এই গাড়িটা আপনার অকটেনে আছে, তেলে আছে, আপনারা তেলেই রাখেন। যে কিনবেন অনুরোধ করবে গাড়িটাকে গ্যাস করেন না, এলপিজি করেন না, আপনি তেলেই রাখেন। কথা দিতেছি দুই বছর, এক বছর, তিন বছর পর আপনি এই গাড়ি আবার এই দামে বেচতে পারবেন, লস দিতে হবে না।
লস দিতে হবে না,
এই গাড়ি আপনি আবার এই দামে বেচতে পারবেন, শুধু গ্যাস করেন না, অনুরোধ। গাড়ির দামটা আমরা আইডিয়া দিছি ষোলো লাখ টাকার নিচে, তবে এই গাড়িটা মার্কেটে যে কেউ বিক্রি করলে আপনার সতেরো লাখ টাকা দাম চাইতো। এই এই রকমের একটা তেলের গাড়ি, এই রকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গিয়ার বক্স নিয়ে আসলে অনেকের প্রশ্ন থাকে এই মডেলের গাড়িতে, গিয়ার একদম স্মুথ, ঠিক আছে। আমি আমি গাড়িটা চালাইতেছি একদম পানির মতো চলতেছে, স্মুথ, না কোনো আওয়াজ পাচ্ছি না।
পানির মতো স্মুথ। ভাই কোনো আওয়াজ পাচ্ছেন কি আপনি?
হরেনে চাপ দিতেছি ওই আওয়াজও আসে না,
<laughs> ভাই এবং সাউন্ড সিস্টেমটাও কিন্তু খুব ভালো।
গাড়িতে গাড়িতে কোনো সাউন্ড নাই, আপনার হরেনও কোনো আওয়াজ নাই। হরেনটা লাগাই লাগাই গাড়ি এখন নিয়ে আই, ওই যে এই যে আবার বাজে তো ভাই, মাঝে মধ্যে আবার বাজে, বুঝলাম না, এটা লাইনটা একটু হয়তো ইয়া করতে হবে।
হর্নটা ভাই ওখানে হচ্ছে আমার ওই যে জ্যাকটাতে ওয়াশ করাতে জ্যাকটা
তবে এই যে আইল্যান্ডের উপর দিয়ে আসলাম, মানে উঁচা জায়গা দিয়া মনে হলো সাসপেনশন ঠিকই আছে, কোনো আওয়াজ পাইলাম না।
হান্ড্রেড পার্সেন্ট।
তো গাড়ির ড্যাশবোর্ডটা একটু দেখান তো ভাইয়া। এই মডেলের গাড়িতে ড্যাশবোর্ড অনেক সময় এত ফ্রেশ পাওয়া যায় না। ওই যে উপরে উপরের এই জায়গাগুলো, এই যে এই জায়গাগুলো, হ্যাঁ এগুলা কিন্তু আপনার এই যে এই জায়গাগুলো, এয়ার ব্যাগের এই জায়গাগুলো দেখেন। ওফ, এখন আবার হরেন বাজতেছে।
এসি ভেন্টটা দেখে
সো এইটার এসি ভেন্টটা, তারপর হচ্ছে আপনার এই যে ড্যাশবোর্ডের জায়গাগুলো, এগুলো কিন্তু মোটামুটি তুলনামূলক ছয়ের মডেল হিসেবে অনেক ফ্রেশ আছে। ভাই ক্যামেরা ঘুরান, দাম কমু।
ভাই, এটা হচ্ছে বিশ একুশের।
দাঁড়ান, হরেনের আওয়াজ কি দর্শক পায় কিনা একটু জানাইতে কোয়েন।
জি
ওই ঠিক হয়ে গেছে হরেন ভাই, হরেন ঠিক হয়ে গেছে।
হর্ন ভাই এখানে ওয়াশ করার কারণে জ্যাকগুলোতে হচ্ছে আপনার পানি লাগছিল, আমি তো ওয়াশ করে নিয়ে আসলাম
পানি লাগছিল, ও একটু পানি লাগছিল বোধহয়। ওকে যাক, কাগজ পাবেন ছাব্বিশ সাল সাতাশ সাল, গাড়ির দাম পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মাত্র।
এখন নাম্বার দিয়ে দিছি, ফোন করেন। কার কার এই, হ্যাঁ আমি দেখাই দিই একটু, এই যে দেখেন ফোন আসতেছে, একটা ফোন ধরি লাইভে, হ্যাঁ একটা ফোন ধরি।
ভাইয়া ফোন আসতেছে, যে আমি দেখাবো কি?
আচ্ছা ফোনটা কেটে গেছে, যাই হোক।
কেটে গেছে,
তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন আমি রিকোয়েস্ট করব এখনই যোগাযোগ করতে হবে। আপনি এখনই যদি যোগাযোগ না করেন তাহলে এই গাড়ি আপনি পাবেন না, এই গাড়ি পাবেন না। কারণ হচ্ছে যে এই গাড়ি কেনার জন্য মিনিমাম, কালকে আমরা লাইভে শুধু একটু বলছিলাম, ছয়ের একটা স্পেশাল প্রিভিউ গাড়ি আছে, অরিজিনাল তেলের গাড়ি, তাতেই তাতে অলরেডি তিনজন দেখতে চলে আসছে।
তিনজনে দেখতে চলে আসছে,
তো নীরব ভাই বলছে, হাসান ভাই আপনার লাইভে যেহেতু কমিটমেন্ট করছি, আমরা এই গাড়িটা লাইভ করব, আমরা মানুষকে দেখাবো।
লাইভ করবো।
অনেক মানুষ আছে যারা অনেক কষ্ট করে টাকা জমায় রাখছে এরকম একটা গাড়ি কেনার জন্য, আমরা চাই ওই রকম একটা মানুষের কাছে এই গাড়িটা যাক, যে এই গাড়িটার প্রকৃত মূল্য দেবে এবং প্রকৃত মূল্যায়ন করবে, ঠিক আছে। তো আমরা আপাতত চলে আসছি হাতির ঝিলে। গাড়িটা একটু সামনে যাই, হ্যাঁ ভাইয়া সামনে গিয়ে একটু রাখি, সামনে গিয়ে একটু রাখি।
জি আমার সামনে যে দাঁড়াই
তো গাড়িটা আপনার আমার মনে হয় আপনি চালাইলে কোনো প্রবলেম বের করতে পারবেন না। আর যদি আপনার কোনো প্রবলেম পান, ইনশাল্লাহ নীরব ভাই যদি কোনো প্রবলেম আপনার চোখে ধরা পড়ে উনি করে দিবে।
করে দিবে।
আমি একটা ফোন ধরি।
পঞ্চাশ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কি হাসান ভাই?
জি আমি হাসান ভাই বলছিলাম ভাইয়া, আরো ফোন আসতেছে।
ভাই ভাই, খুব খুশি হলাম ফাইনালি আপনার সাথে কথা বলতে পেরে নিজেকে।
আমি আমি লাইভের মধ্যে আপনার ফোন ধরে ফেলাইছি ভাইয়া, বলেন।
জি জি ভাই, গাড়িটা কত, মানে কত হলে উনি দিবে গাড়িটা?
আমি প্রাইস বলছি ভাইয়া পনেরো লক্ষ নব্বই হাজার টাকা হলে গাড়িটা, পঁচানব্বই, সরি পঁচানব্বই, পনেরো পঁচানব্বই।
পঁচানব্বই পঁচানব্বই
পনেরো লক্ষ পঁচানব্বই না?
ভাইয়া এই গাড়িটা আপনি সরাসরি আইসা দেখেন, মানে আপনি মিনিমাম এক লাখ টাকা জিতবেন কমপক্ষে।
আচ্ছা,
এই গাড়ি অন্য কেউ হইলে এটা সতেরো লাখ টাকার নিচে জীবনও বেচত না। অনেক ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি।
আহ,
ঠিক আছে, আমরা লাইভ শেষ করি, আপনি সরাসরি গাড়িটা আইসা দেখেন, ঠিক আছে? কোত্থেকে বলতেছিলেন ভাইয়া?
ভাই আপনার সাথে কথা হলো, খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, অনেক ফোন আসতেছে। আচ্ছা ওকে, আরেকটা ফোন ধরি।
ভিতর থেকেই ফোন আসছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, হাসান ভাই বলছিলাম। ভাইয়া আমি লাইভে থাইকাই আপনার ফোন ধরে ফেলছি, সরি
আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে যে গাড়িটা আপনি আর কি, হ্যাঁ, এটা আসলে আমি ফার্স্টে থেকে একটু মিস করছি। এটা কোন কালারের গাড়িটা আপনার?
ভাইয়া। ব্লু ব্লু ব্লু, আমি এখন আবার ঢুকবো গাড়ির ভিতর, গাড়ির বাইরে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, ব্লু।
গাড়িটা রয়্যাল ব্লু কালার,
এটা দুই হাজার ছয় মডেল, রেজিস্ট্রেশনটা
ছয়ের মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে সাথে, জিরো মাইলেজে বাংলাদেশে আসছিল।
সাথে রেজিস্ট্রেশন সাতের জানুয়ারি।
আর এখানে ফোন আসতেছে আরো।
আচ্ছা
আমি হ্যাঁ ভাইয়া, এই গাড়িটা
এটা সিরিয়াল লাগে যাবে ভাই।
হাসান ভাই, এটা লোকেশনটা, হাসান ভাই লোকেশনটা কোথায় ওনার?
ওনার বাসা হচ্ছে আপনার খিলগাঁও রিয়াজবাগ পাঁচ নাম্বার গেট। আপনি হাতির ঝিলে যদি কাছাকাছি এখন যদি কিছুক্ষণের মধ্যে আসতে পারেন, হাতির ঝিলে আছে ওনারা এখন।
আসে না হাতে জেলা
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। Thank you Hasan ভাই, thank you, ভালো থাকবেন।
okay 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 G, thank you, আসসালামু আলাইকুম। জি আরেকটা ফোন আসছে, বিদেশ বিদেশের প্রবাসী ভাইয়ের একটা ফোন ধরি।
আরেকটা ধরবেন, ধরেন ধরেন জি।
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, কোন দেশ থেকে বলতেছেন
ভাই? হ্যালো,
আপনি? কোন দেশ থেকে বলতেছেন ভাইয়া?
জি আপনি কি নীরব ভাই?
নীরব ভাই না হাসান ভাই?
আমি সৌদি আরব থেকে বলছি।
জি সৌদি আরব থেকে ভাইয়া বলেন, আমি লাইভের মধ্যে আপনার ফোন ধরছি।
হাসান ভাই বলছেন?
জি জি জি
ভালো আছেন ভাই?
ভালো আছি, একটু সংক্ষেপে বলবেন ভাইয়া, আমরা লাইভের মধ্যে আছি তো। হ্যালো
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভের ভিতরে আছেন?
জি লাইভে আছি।
আমি তো দেখতেছি আপনার লাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্রিমিও গাড়িটার মধ্যে বসে লাইভ আমি ফোন ধরছি আপনার, বলেন। সৌদি আরবের প্রবাসী ভাই, হ্যাঁ বলেন।
ঠিক আছে ভাই, তাহলে নীরবের পরে ফোন দিই। আমি সৌদি আরব থেকে বলছি ভাই।
আপনি পাঁচ মিনিট পরে ফোন দেন। ওকে ভাই, যে পরিমাণ ফোন আসতেছে, যে আবার আসছে, এবার লন্ডন থেকে আসছে, লন্ডনের একটা ফোন আসছে, ধরি।
এই ফোন আসতেছে, এই যে আরেকটা ফোন লন্ডন থেকে আসছে, ধরেন
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হাসান ভাই,
জি আসসালামু আলাইকুম ভাইয়া, আমি লাইভেই আছি, আপনার ফোন ধরছি, সরি।
আমি দেখতেছি, আমি লন্ডন থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি কোত্থেকে বলতেছেন?
আপনি আমি লন্ডন থেকে, লন্ডন
লন্ডন কোন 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 এরিয়া?
লন্ডন সিটি থেকে আমি লন্ডন।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি, ওমা ইতালি থেকে, ইতালি থেকে ফোন আসছে, দেখেন নাম্বারটা দেখেন।
আরেকটা ফোন, এটাও বিদেশে, এটাও ইতালি, ওইটাও ইতালি।
জি ভাইয়া, আমি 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 একটু সংক্ষেপে বলি, এই গাড়িটাতে আসলে আমি বসা, নীরব ভাই এই গাড়িটা কালকে বিক্রি করে ফেলতো। আমি গতকালকের একটা লাইভে একটু দেখাইছিলাম গাড়িটা, জাস্ট বলছিলাম যে ছয়ের একটা অরিজিনাল তেলের প্রিমিও গাড়ি আছে, অনেক ফ্রেশ। তো ওইটা বলার পরে দুই তিনজন ওনার বাসায় গেছিল দেখতে, দামও বলে আসছে, কিন্তু উনি গাড়িটা দেয় নাই। বলছে হাসান ভাই এই গাড়িটা আমি আপনার লাইভে দেখাইতে চাই, মানে এইরকম গাড়ি আমি আর পাবো না। গাড়িটা অনেক সুন্দর, মানে ছয়ের মডেল হিসেবে অত্যন্ত ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি, বিস্কিট কালার ইন্টেরিয়র। উনি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে গাড়িটা।
Thank you, thank you, thank you.
জি ভাইয়া thank you. আপনি মার্কেট যাচাই বাছাই করে যদি মনে করেন যে প্রাইসটা ভালো, আপনি নিয়েন। Thank you ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।
Okay.
ইতালির ফোনটাও ধরেন, আপনি ধরেন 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 ফোনটা ধরেন,
ইতালি ইতালির ভাই বারবার ফোন দিতেছে। আসসালামু আলাইকুম। হ্যালো, আমি গাড়ি থেকে নামি, চলেন।
চলেন।
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাসান ভাই বলছেন?
জি জি ভাইয়া,
হ্যালো।
এই হচ্ছে গাড়ির সামনে থেকে হাসান ভাই ফোনে কথা বলছে।
জি ভাইয়া, আমি হাসান ভাই বলছিলাম, বলেন।
আচ্ছা হাসান ভাই, এই গাড়িটা কোথায় আসলে দেখাইতে পারবেন?
এটা হাতির ঝিলে আসলে দেখতে পারবেন। আপনি তো ইতালি থেকে ফোন দিচ্ছেন বোধহয়,
জি জি জি।
তাহলে আপনি এখন কেমনে আসবেন? একবার ডিরেক্ট কি বিমান নিয়ে আমাদের এখানে চলে আসবেন?
না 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 না, আমি আমার আমার ফ্যামিলির পাঠাবো।
ভাইয়া ফোন আরো আসতেছে এর ভিতর দিয়ে,
ফোন মানে এই যে বাজতে আছে। আমি ভাইয়া এত পরিমাণ ফোন আসতেছে, আমি আসলে মানে বুঝতেছি না নীরব ভাই আজকে ঘুমাবে কিভাবে।
পাগল হয়ে যাবো ভাই।
আপনি লোক পাঠান, দ্রুত লোক পাঠান ভাইয়া, ইতালির ভাই আপনি দ্রুত লোক পাঠায় দেন, কারণ এই গাড়ি থাকবে না আজকে রাত্রের মধ্যেই এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে
ওকে, আসসালামু আলাইকুম
ওকে, কালারটা আমার খুব চয়েস। হ্যাঁ।
ভাইয়া। কালার না শুধু এই গাড়ি আপনি পাবেন না, পনেরো পঁচানব্বই তো, এটা ষোলো পঁচানব্বই দিলেও আপনি পাবেন না, আমি বলে গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নীরব ভাই আমার পক্ষে সম্ভব না ফোন ধরা, এবং আমি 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 বলে রাখছি, হ্যাঁ
ভাই আপনি সামনে থেকে দেখান, আমি ফোনগুলো ধরি ভাই। সিক্স মোর মানে সাতটা কল, সাতটা মিস কল উঠে আছে, কথা বলছেন চার পাঁচ জনের সাথে।
ওকে ওকে ঠিক আছে, তাহলে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়ির দাম।
আমি আজকে পাগল হয়ে যাবো ভাই।
নীরব ভাইকে thanks এত সুন্দর একটা গাড়ি খুঁজে আনার জন্য।
সালাম আলাইকুম।
ভাই ফোন ধরে ফেলাইছে আবার।
জি ভাই, আল্লাহ হাফেজ।
তাহলে আপাতত আমি বিদায় নিলাম ভাইয়া, ভালো থাকেন সবাই।
আমি ফোন নিয়ে ব্যস্ত থাকি।
গাড়িটা দেখার জন্য যদি আধা ঘন্টার মধ্যে কেউ আসেন হাতির ঝিল আসতে পারবেন, আমরা তো খিলগাঁও রিয়াজবাগ পাঁচ নম্বর গেট আমেনা টাওয়ারের নিচে।
জি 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 ভাইয়া, জি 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 জি।
আল্লাহ হাফেজ, আসসালাম।